ভেবে জেকে আলি কয় মাঠে নামতে লাগে ভয়, কর্নার কিকে বারে ঠিকে কখন কি না হয়।
আর কন্যার দিকে যখন ঠিকে কখন কি না হয়।
একবার থাকতে সময় ডাকর সময়
পাগলা রে
একবার থাকতে সময় ডাকর সময় একবার হরি হরি বল।
বল খেলা তো সবাই খেলে, কে খেলে না বল।
সবাই খেলে কে খেলে না।
বল খেলা তো সবাই খেলে, কে খেলে না বা।
আজ শোনো শোনো পাল্লাদার শোনোই আমার ঠাই, আজ যুদ্ধ করার সাধ্য গেছে তোমারে জানাই। তোমার স্বাদ আজকে পূরণ গো করিয়ে দেবই আমি, সত্যি কথা বলছি ওগো শুনে যাবেন জ্ঞানী। ওরে শিশু যেমন স্বাদ করে চন্দ্রিমারে ধরে, বামনের সাইদা স্বাদ যেমন শুইতেই অম্বরে, পদ্মমধু খেতে যেমন ব্যাঙের ইচ্ছা হয়, বায়সের স্বাদ যেমন মকরন্দ খায়, ওরে বৃদ্ধার স্বাদ হয় যেমন হইতে যুবতী, রাখালের স্বাদে যেমন হইতেই নিপতি। ওরে তেমনি তোমার সাধ্য গেছে যুদ্ধ করবো আজ রণাঙ্গনে, তোমার সাধের আশা পূরণ করব করিব দুজন। এবার শুনে যাও ও জেনে যাও,
শুনে যাওয়া জেনে যা।
রথের চাকা বাদ দিয়ে তুমি যুদ্ধ করো একবার বাজারে বাজারে রণভেরি।
একবার বাজার বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরি।
পরে দেখবো কেমন বাপের বেটা আইরে ধনুক ধরি।
দেখবে কেমন বাপের বেটা আইরে ধনুক ধরে, বাজারে বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরে।
আয় উঠাই, তুই কেমন বাপের বেটা একবার দেখবো। পরে দেখবো কেমন বাপের বেটা আইরে ধনুক ধরি।
দেখবো কেমন বাপের বেটা আইরে ধনুক ধারে, বাজারে বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরি, একবার বাজারে বাজারে রণ ঢেরে।
আমার গোবিন্দ গোসাই আমার কৃষ্ণ নীলমণি কানে কানে বলছি ওরে শোন রে ফাল্গুনি, কর্ণের পৃষ্ঠদেশে শুকনো আছে ভাই, ওরে ওইখানেতে তোমার আঘাত করা যায়। ওরে পৃষ্ঠদেশে যখন ভাই আঘাত হইয়া গেল, মা বলে চিৎকার করে কর্ণ উল্টিয়ে পড়িল। সেই মা শব্দ ছুটে গেল হস্তিনা নগরে। ওরে সত্যিকারের কথা যোগ ব্রহ্মাণ্ড গেল তখন নড়ে। অমনি তখন ওরে ভাই, ওরে কর্ণ নিপমণি, ওরে পিঠে আঘাত লাগলে ওগো কেন যোগ শুনি। সেই সুরভির বৎস বাছুর তার পিঠে বান মারে, সুরভির অভিশাপ জানাচ্ছ তোমারে, তাই তোমার পিঠের মাঝে ওরে বান মারা হয়েছে। সত্যিকারের কথা যোগ শুনে যাও না, তবে তুমি বসে বসে শুনে যাও,
এই বসে বসে শুনে যাও।
আপনারা জানেন, আজ আমাকে প্রশ্ন করছে, কর্ণ এত বড় ভক্ত যে নিজের ছেলেকে কেটে ভগবানকে খাইয়েছিল, সেই ভগবান ওকে মৃত্যুর নিদর্শন দিল কেন? এই কথা যদি বলি আপনারা দেখবেন তাহলে সব কথা তখন উঠে যান, তুই বলিস না যে আমি আর গান গাইতে পারব, কারণ আমি সত্য কথা বলবো, আমি মিথ্যে কথা বলবো না।
মিছে কথা বলবো না,
আমি সত্যি কথা বলবো যে আমি মিথ্যে কথা বলবো না।
সত্য কথা বলবো, আমি মিথ্যে কথা বলবো না।
কর্ণ যখন মা বলে চিৎকার করলো, হস্তিনা থেকে রাজরানী কুন্তি চলেছে, কর্ণকে কোলে করে নিয়েছে, দিয়ে চুমু খাচ্ছে আর বলছে, বাবা গোপাল তুই চলে গেলি। যুধিষ্ঠির অবাক, ভীম অবাক, অর্জুন অবাক, বলছে আমার মা কর্ণকে কোলে করে নিয়ে কাঁদছে কেন? আমরা তো কিছুই জানি না। কর্ণকে কোলে করে নিয়ে কাঁদছে, একদিকে কুন্তি কাঁদছে, কর্ণের স্ত্রী পদ্মা কাঁদছে, কর্ণের ছেলে বৃষকেতু কাঁদছে, আর কর্ণ মুখ দিয়ে ঝলক ঝলক রক্ত বেরোচ্ছে। আমি যে কথাটি বলছি এটা কিন্তু আপনারা কাশিরাম দাসের মহাভারতে পাবেন না। যারা রাজা মহাভারত, কালীকৃষ্ণ সিংহের মহাভারত গদ্যচ্ছলে লেখা আছে, সেই মহাভারত পড়বেন, সেই মহাভারতের কথা। কর্ণ পড়ে আছে, পঞ্চ পাণ্ডব পাশাপাশি দাঁড়িয়ে গিয়েছে। কৃষ্ণ যখন আসছে, কর্ণ বলছে, প্রভু তুমি এসেছো, আমাকে মনে আছে? কর্ণ মৃত্যু শয্যায় পড়ে বলছে, আমি জীবনে তোমাকে কভু ডাকিনি, জীবনে তোমায় ডাকিনি প্রভু, না ডাকিতে তুমি কাছে এসেছো, না তুমি কাছে এসেছো।
জীবনে তোমায় ডাকিনি তোমায়, না ডাকিতে তুমি কাছে এসেছ, না ডাকিতে তুমি কাছে এসেছ।
কর্ণ এখনো মরে নাই, মৃত্যু শয্যায় পড়ে বলছে, জীবনে তোমায় ডাকিনি কভু, না ডাকিতে তুমি কাছে এসেছো, না ডাকিতে তুমি কাছে এসেছো।
জীবনে তোমায় ডাকিনি প্রভু, না ডাকিতে তুমি কাছে এসেছ।
মৃত্যু শয্যায় শুয়েছে কর্ণ, এখনো মরে নাই, মরে গেলে তার পালা হবে না। কর্ণ তখন বলছে, প্রভু হে কৃষ্ণ, তুমি একদিন আমার বাড়িতে ব্রাহ্মণের বেশে গিয়েছিলে, বলেছিলে বৃষকেতুর মাংস খাবো, আমি আমার নিজের ছেলেকে কেটে রান্না করে তোমাকে খাইয়েছিলাম, তুমি সেদিন আমাকে দাতা কর্ণ নাম দিয়েছিলে, আবার তুমি আমার কাছে এসছো, কিছু দান নেবে? কৃষ্ণ বলছে হ্যাঁ। বলছে আর কি নেবে? আর তো আমার কিছু নাই, কি নেবে প্রভু? আপনারা জানেন কর্ণের দুটো দাঁত, দাঁত বার কর দেখুন, দুটো দাঁত সোনার বাঁধানো ছিল। কৃষ্ণ বলছে ওই দাঁত দুটি আমাকে দাও। বলছে প্রভু আমার এই সোনার দাঁত দুটি তোমাকে দিয়ে, দাঁতে তো রক্ত লেগে গিয়েছে। কৃষ্ণ বলছে আমি ধুয়ে নেবো। কর্ণ বলছে প্রভু তুমি তো ধুয়ে নেবো বলছো, কিন্তু পুকুরের জল ধুলে হবে না, কলের জল ধুলে হবে না, নদীর জল ধুলে হবে না, সাগরের জল ধুলে হবে না, বৃষ্টির জল ধুলে হবে না, শিশিরের জল ধুলে হবে না, বলো তুমি কোন জল ধোবে? কর্ণ দাঁত দুটিকে তুলে কৃষ্ণের হাতে দিয়েছে, লাল বর্ণ হয়ে গিয়েছে। কৃষ্ণ তাকিয়ে দেখছে, জগৎবাসী সবাই তাকিয়ে দেখছে, কৃষ্ণের চোখ দিয়ে দরদর করে জল পড়ছে, দাঁতের রক্ত ধুয়ে যাচ্ছে। কৃষ্ণ বলছে হে গোবিন্দ, তুমি আমাকে এত ভালোবাসো, প্রভু তুমি আমাকে এত ভালোবাসো। কৃষ্ণ কাঞ্চার বলছে রে কর্ণ, তোকে আমি রক্ষা করতে পারলাম না, তুমি আমাকে সন্তান দিয়েছ, শেষ পর্যন্ত সোনার দাঁত দুটিও দিলে, কিন্তু তোমাকে আমি বাঁচাইতে পারলাম না।
তোমার আছে সুরভির অভিশাপ, তোমার আছে গুরুর অভিশাপ, তোমার জন্মগত সহ্য দত্ত কবচ কুণ্ডল তুমি ইন্দ্রকে দান করেছো, পচিতানা একাঘাটি বান নিয়েছো, তুমি পাপ করেছো। পাপ কোনোদিন বাপকেও ক্ষতি করে না। আমি তোমাকে বাঁচাইতে পারলাম না। শেষের বেলায় তুমি আমার কাছে কি নেবে বলো? তুমি তো প্রতিদিন আমাকে দিয়েই গিয়েছো। কর্ণ বলছে, প্রভু আমি তো একবার মরবো, এখনো মরি নাই, কিন্তু আমি মরে গেলে আমার এই দেহটার সৎকার করো তুমি। তবে তুমি যেখানে সৎকার করবে এই কর্ণের দেহখানটি, সেখানে আজও পর্যন্ত যেন কোনো চিতা না জ্বলে। কর্ণ, আমি আজ অর্জুনের ভূমিকা এখানে শেষ করলাম। পঞ্চপাণ্ডব দাঁড়িয়ে আছে, তুমি আজ বলে দিও ওই কর্ণের মৃতদেহ স্বয়ং কৃষ্ণ কোনখানে দাহ করেছিল, কোনখানে চিতা জ্বেলেছিল, এখনো পর্যন্ত সেখানে চিতা জ্বলে নাই, জ্বলবেও না। আমি এখানেই পালা সাঙ্গ করি,
এখানে পালা সাঙ্গ করে,
একবার প্রেমানন্দে একবার বলুন হরি।
এখানে পালাই আমি সাঙ্গ করি।
ও যার আপন খবর আপনার হয় না রে,
ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর
ওরে আপনার চিনতে পারলে রে,
আর আপনারে চিনতে পারলে রে,
যাবে অচেনা রে চেনা, যাবে অজানা রে জানা, যার আপন খবর।
আপনার হয় না, যার আপন খবর।
দেখো দূরের মানুষ কাছে দেখা, কেসের আরে পাহাড় লুকাই দেখ না।
আর দেশের আরে পাহাড় লোকায় দেখ না,
ও তুই সারা জনম ঘুইরা মরলি রে,
ও পাগলা রে, আরে পাগলা রে,
ও তুই সারা জনম ঘুইরা মরলি রে, ও তোর মনের ভ্রমে গেল না, তোর মনের ভ্রমে গেল না, যার আপন
সারা জনম ঘইরা মরলি রে, আপনার হয় না যার আপন খবর, আপনার হয় না যার আপন খবর।
দেখো অমৃত সাগরের সুধা, খেলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না।
আর খেলে জীবের খোদা তৃষ্ণা রয় না।
ও লালন ফকির মরে জল পিপাসায় রে।
পাগলা রে পাগলা রে লালন।